আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Anuprerona একাডেমির পক্ষ থেকে আজকে আমি Mohammad Mashfiq Islam, Dhaka polytechnic institute, session 21/22 civil department, আপনাদের সামনে হাজির হয়েছি Chemistry কোর্সটা নিয়ে। Chemistry কোর্সটা পুরো সম্পূর্ণ কোর্সটা জুড়ে ইনশাল্লাহ আমি মোহাম্মদ Mashfiq Islam আপনাদের সাথে থাকবো। আর মূলত আজকে Chemistry কোর্সটা Anuprerona একাডেমিকে ধন্যবাদ যে আমাকে Anuprerona একাডেমিতে Chemistry কোর্সটা করার সুযোগ করে দেওয়ার জন্য। Chemistry কোর্সটা মূলত সিভিল, সিভিল উড, ফুড আর কেমিক্যাল ডিপার্টমেন্টের ফার্স্ট সেমিস্টারে রয়েছে। আর এছাড়া অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো রয়েছে সেগুলিতে থার্ড সেমিস্টারে এই কোর্সটি চলমান রয়েছে। আর এই কোর্সটির একটা অসুবিধা কিছু কিছু ডিপ্লোমা শিক্ষার্থীদের হয়ে থাকে, সেই অসুবিধাটা হচ্ছে যে মাদ্রাসা, টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, এছাড়াও যারা আর্টস অ্যান্ড কমার্স থেকে এসে থাকে তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হয় ফার্স্ট সেমিস্টারে যদি এই সাবজেক্টটা পায় সেই ক্ষেত্রে, আর থার্ড সেমিস্টারে। তাই আজকে আমি আমার ক্লাসটা চেষ্টা করব সম্পূর্ণ বেসিক থেকে আলোচনা করার জন্য। আর তোমাদের কাছে অনুরোধ রইল যে তোমরা ধৈর্যের সাথে এই ক্লাসটা করবা। এই ফার্স্ট চ্যাপ্টারটা যদি একটু বেসিকটা আমরা যদি হ্যান্ডেল করতে পারি তাহলে নেক্সট চ্যাপ্টারগুলি পড়া খুব ইজি হয়ে যাবে। যদি তোমরা বইটা একটু ঘেটে থাকো তাহলে দেখবে 17-18টা চ্যাপ্টার আছে। ফার্স্ট চ্যাপ্টারটা একটু লেন্দি হবে ক্লাসটা, তাই আমি চেষ্টা করেছি এই ক্লাসটা দুই ভাগে বিভক্ত করার। অ্যাপ্লাইড জিনিসগুলোকে আমি চেষ্টা করছি যে একটু নেক্সট পার্টে রাখার জন্য। আর এখন বর্তমানে থিওরিটিক্যাল যে ব্যাপারগুলো আছে যেগুলি আমাদের বেসিক নির্ভর করবে চ্যাপ্টারের এবং এই কোর্সটার, তো সেগুলো আজকের ক্লাস আমরা আলোচনা করব। ওকে, তাহলে সম্পূর্ণ ক্লাস জুড়ে থাকার সকলকে অনুরোধ রইল। আর এছাড়াও যারা যারা আসো তোমরা তোমাদের এই ভিডিওটাকে তোমাদের ফ্রেন্ডস, ব্যাচমেট সকলের সাথে শেয়ার করে দিবে এবং সকলকে দেখার সুযোগ করে দিবে। ওকে, আমরা যদি ফার্স্ট চ্যাপ্টারের দিকে আসি তাহলে ফার্স্ট চ্যাপ্টারটা মোটামুটি আমি রেডি করে রাখছি তোমাদের জন্য। আমি চেষ্টা করছি যে ভিডিওটা যাতে লেন্দি না হয়, ক্লাসটা যদি আমি করানোর সময় লিখতে থাকি তাহলে লেন্দি হবে। তো ফার্স্ট চ্যাপ্টারটা আমরা যদি দেখি, ফার্স্ট চ্যাপ্টারটা হচ্ছে আমাদের পারমাণবিক গঠন। পারমাণবিক গঠনে মূলত পরমাণু, অণু, মৌলিক মৌল, এছাড়াও যে অন্যান্য বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো প্রথমেই যদি আমি আসি মৌল নিয়ে, মৌল জিনিসটা কি? মৌল জিনিসটা মূলত হচ্ছে এমন কোনো পদার্থ বা এমন জিনিসগুলো যেগুলোকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না, সেগুলোকে মেইনলি মৌল বলা হয়। আর মৌলকে আমরা চাইলে চারটি ভাগে বিভক্ত করতে পারি। সেই চারটি ভাগ হচ্ছে ধাতু, অধাতু, অপধাতু আর নিষ্ক্রিয় গ্যাস। ধাতু হলো এমন জিনিসগুলো যেগুলো দ্বারা খুব সহজে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে। আর অধাতু এমন জিনিস যেগুলো বিদ্যুৎ সুপরিবাহী নয়, মানে যেগুলোর মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না। এখন যদি আমি ধাতুর একটি উদাহরণ দিতে চাই তাহলে ধাতু হবে সোডিয়াম হতে পারে, ম্যাগনেসিয়াম হতে পারে, অ্যালুমিনিয়াম হতে পারে, এগুলো মেইনলি ধাতু হয়ে থাকে। আর অধাতু যদি বলি, যেগুলো মেইনলি অধাতু এমন হতে পারে এরকম হাইড্রোজেন অধাতু হতে পারে, অর্থাৎ যেগুলোর শেষ কক্ষপথে একটি ইলেকট্রন বা দুটি ইলেকট্রন কম থাকে সেগুলোকে অধাতু বলা হয়। একটু আমরা যদি বিস্তারিত ভবিষ্যতে আলোচনা করি, এই কোর্সটা যখন আমরা সামনে বাড়বো আলোচনা করব, তখন অধাতু আর ধাতুর মধ্যে আমরা পার্থক্য জিনিসটা আস্তে আস্তে বুঝতে পারবো। তারপর আমাদের কাছে আরেকটা জিনিস আছে, সেটা হলো অপধাতু। অপধাতু জিনিসটা হলো যেটা ধাতু আর অধাতুর মাঝামাঝি, মানে যে জিনিসটা কখনো কখনো বিদ্যুৎ পরিবাহিতা ধর্ম থাকে আর কখনো কখনো বিদ্যুৎ পরিবাহী না হয়ে থাকে। এই জিনিসটাকে আমরা বলবো হলো অপধাতু। আর সর্বশেষ আমাদের মৌলের মধ্যে থাকে হলো নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় গ্যাসের বিষয়টা হলো কিছুটা এরকম, যেটা ধাতুও না, অপধাতুও না, অধাতুও না, জিনিসটা হলো একদম নিউট্রাল। এটা কোনো মৌল বা যৌগের সাথে কখনো বিক্রিয়া অংশগ্রহণ করে না, একটা একদম নিউট্রাল থাকে, সেটাকে আমরা বলি হলো নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় গ্যাস মেইনলি হিলিয়াম। এছাড়াও যে সকল পরমাণুগুলোর সর্বশেষ কক্ষপথ পরিপূর্ণ থাকে সেগুলোকে আমরা নিষ্ক্রিয় গ্যাস বলে থাকি। দেন আমরা যদি মৌলের পর আসি পরমাণুতে, পরমাণু জিনিসটা কি? পরমাণু জিনিসটা যারা সায়েন্স থেকে পড়ে আসছো বা যারা ক্লাস 8-এ বিজ্ঞান জিনিসটাকে পড়ছো তারা আসলে বিষয়টা বুঝতে পারবে যে পরমাণুর স্বাভাবিক একটা ধারণা আছে। পরম আর অণু, পরমাণুকে আমরা দুটি ভাগে বিভক্ত করি, পরম আর অণু। এই দুটো যদি শব্দ আমরা লিখি, পরম আরেকটা হলো অণু। পরম জিনিসটা কি তাহলে আর অণু জিনিসটা কি? পরম জিনিসটা আমরা যদি বলি অন্তত্ব মানে অতি, আর অণু বিষয়টা হলো ক্ষুদ্র মানে অতিরিক্ত ক্ষুদ্র। পদার্থের সবচেয়ে ক্ষুদ্রতম অংশকে আমরা বলি হলো পরমাণু। যদিও পরমাণুর ভিতরেও কিছু ভাগ থাকে বা পরমাণুকে আমরা ভাঙলেও কিছু না কিছু জিনিস পাই, কিন্তু প্রাথমিকভাবে পদার্থের সবচেয়ে ক্ষুদ্রতম অংশ যেটা আছে সেটাকে আমরা হলো পরমাণু বলবো। পরমাণুর সংখ্যা যেরকম এখানে আমরা যদি বলি পরমাণুর সংখ্যা 118, আসলে মূলত পরমাণুর সংখ্যা 118 না, মৌলের সংখ্যা হলো 118 হয়। মানে এখন পর্যন্ত পৃথিবীতে 118 ধরনের মৌল পাওয়া গেছে, অর্থাৎ এমন পদার্থ পাওয়া গেছে যেগুলোকে ভাঙলে সে পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থের অস্তিত্ব পাওয়া যাবে না। আর যদি 118 ধরনের যে মৌল আছে সেটা তোমরা যদি দেখতে চাও তাহলে সেগুলো সিরিয়ালি আসলে পর্যায় সারণী যারা তোমরা দেখে আসছো ক্লাস মোটামুটি 8-এ, আর যারা এসএসসি দিছো হলো সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, তারা এই 18 ধরনের যে একটা পর্যায় সারণী আছে সে পর্যায় সারণী দেখে আসছে এবং 18 ধরনের মৌল সম্পর্কে মোটামুটি তোমাদের ধারণা রয়েছে। তারপর আমরা আসবো অণুতে। এতক্ষণ আমরা পড়লাম পরমাণু, এখন আমরা আসতেছি অণুতে। এখন অণু আর পরমাণু জিনিসটা কি? পরমাণুর ক্ষেত্রে আমরা একটা জিনিস মিস করে গেছি, সে পরমাণুর বিষয়টা হচ্ছে পরমাণু কখনো স্বাধীন অবস্থায় থাকে না। আর অণু বলা গেলে হলো কয়েকটি এক বা একাধিক, একাধিক সর্বদা হলো একাধিক পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে অণু গঠন করে। আর অণুর একটা হলো স্বাধীন অস্তিত্ব রয়েছে। আর আরেকটা বিষয় আছে, অণু আর পরমাণুর মধ্যে কিছু কিছু জিনিস পার্থক্য রয়েছে। যেরকম অণু কিন্তু একটা দীর্ঘস্থায়ী বা স্থায়িত্বকাল আছে, পরমাণুর কোনো স্থায়িত্বকাল নেই। আর অণুকে ভাঙলে এক বা একাধিক পরমাণু পাওয়া যায়, কিন্তু পরমাণুকে ভাঙলে কিন্তু আমরা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন পাবো, যেগুলো নিয়ে একটু পর আমরা আলোচনা করব। আর অণু আর পরমাণুর মধ্যে আমরা আরো কিছু পার্থক্য দেখতে পারবো, সেগুলো আমরা যদি একটু বিস্তারিত আলোচনা করি তাহলে আমরা আমাদের লেসনে যখন আগাইতে থাকবো তখন অণু পরমাণুর ভিতর আমরা আরো কিছু পার্থক্য খুঁজে পাবো। আর লেসনের এই পর্যায়ে আমি তোমাদের জন্য মোটামুটি একটা পরমাণুর গঠন এঁকে রাখছি। একটা পরমাণু, এটা মেইনলি সোডিয়াম মৌল, সোডিয়াম মৌলের একটি পরমাণুর গঠন আমরা মোটামুটি এঁকে রাখছি। এখানে মূলত যে সেন্টারে যে জিনিসটা আছে সেই জিনিসটাকে আমরা নিউক্লিয়াস বলে থাকি, নিউক্লিয়াস বলে থাকি। আর এই যে রাউন্ড রাউন্ড যে আমরা একটা কক্ষপথের মতো দেখতে পারতেছি, মেইনলি এরকম পৃথিবী সহ অন্যান্য গ্রহ সূর্যকে কেন্দ্র করে যখন ঘুরে তখন একটা কক্ষপথের মতো দেখা যায়। সেই কক্ষপথটাকে আমরা বলে থাকি হলো কক্ষপথ, অরবিট অথবা শক্তি স্তর, যে কোনো একটা। এখন তিনটা জিনিস আমি একসাথে উল্লেখ করলাম এই কারণে, কারণ কি আমরা যখন লেসনটা আগাবো তখন দেখা যাবে বইতে অথবা আমাদের লেসনে অনেক সময় শক্তি স্তর, কক্ষপথ, অরবিট এই জিনিসগুলি আলাদা আলাদাভাবে বারবার আসবে। যখন আলাদা আলাদাভাবে এই শব্দগুলি ইউজ হবে তখন মনে হবে জিনিসটা মনে হয় আলাদা জিনিস, কিন্তু আসলে কিন্তু জিনিসটা আলাদা না, সম্পূর্ণ এক। তারপর পরমাণু যে বিষয়টা আছে, পরমাণুর যে মূল কণিকা, পরমাণুর মূল কণিকা তিন ধরনের হয়ে থাকে। একটা স্থায়ী মূল কণিকা, আর একটা স্থায়ী মূল কণিকা, আর একটা অস্থায়ী মূল কণিকা, আর একটা কম্পোজিট কণিকা। স্থায়ী কণিকাগুলো কি পরমাণু? পরমাণু যদি স্থায়ী কণিকাগুলি আমি বলি তাহলে সেগুলি হলো electron, proton, neutron. Electron, proton, neutron. যারা এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে আসছো বা ক্লাস 8-এ এসব বিষয়গুলি পড়ে আসছো তাদের কাছে কিন্তু এই জিনিসটা একদম নর্মাল লাগতেছে যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, পদার্থ পরমাণু সর্বদা এই তিনটা জিনিস নিয়ে গঠিত হয়ে থাকে। আর আমরা যদি আবার আমাদের এই ডায়াগ্রামে ফিরে আসি তাহলে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আমরা শনাক্ত করি। আমাদের ডায়াগ্রামে আমরা যদি দেখি তাহলে সেই ক্ষেত্রে সেন্টারে আছে আমার নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ভিতর থাকে ইলেকট্রন, নিউক্লিয়াসের ভিতরে থাকবে আমাদের প্রোটন আর নিউট্রন, প্রোটন আর নিউট্রনের সমন্বয় থাকবে হলো আমাদের নিউক্লিয়াসটা। আর নিউক্লিয়াসের চারপাশে যদি আমরা এই শক্তি স্তর, কক্ষপথ, অরবিট আমরা যাই বলি, সেখানে যে জিনিসগুলি আছে, যে ঘূর্ণায়মান, চলমান অথবা অবস্থানরত, সেই জিনিসটাই হচ্ছে ইলেকট্রন। আর এখানে আমি তোমাদের জন্য এই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আলাদা করে রেখেছি। তাহলে আমরা প্রথমে ইলেকট্রনটা দেখি। ইলেকট্রন হলো সর্বদা ঋণাত্মক চার্জ বিশিষ্ট হয়, আর এটা চার্জের মান হলো 1.6 × 10⁻¹৯ কুলম্ব। তারপর প্রোটন আসে। প্রোটনের ক্ষেত্রে হলো সর্বদা জিনিসটা প্লাস হয়, প্রোটনের চার্জ সর্বদা প্লাস হবে, আর এটাও নিউট্রনের সমান হয়ে থাকে, ইলেকট্রনের সমান হয়ে থাকে। অর্থাৎ ইলেকট্রন আর প্রোটনের চার্জ সংখ্যা সমানই, কিন্তু একটা হলো ঋণাত্মক আর একটা হলো জিনিসটা হলো ধনাত্মক। আর যদি আমি যখন নিউট্রনের দিকে যাব তখন দেখবো আমি চার্জ একদম শূন্য, এই জিনিসটা সম্পূর্ণ নিরপেক্ষ। অর্থাৎ একটা যদি আমি পরমাণুর ক্ষেত্রে বিশ্লেষণ করি সেক্ষেত্রে প্রোটন আর নিউট্রনের চার্জ সমান, এই দুইটা যখন চার্জ সমান হয় এই জিনিসটা ব্যালেন্স করে রাখে একটা পরমাণুকে। আর যদি ইলেকট্রনের ভরের দিকে আমি যাই তাহলে ইলেকট্রন প্রোটন আর নিউট্রন তিনটারই কিন্তু আলাদা আলাদা ভর রয়েছে। এই জিনিসগুলিতে বারবার আমি লক্ষ্য করতেছি বা বারবার এই জিনিসগুলো রিপিট করতেছি এই কারণে, কারণ কি আমাদের যে এক্সামের জন্য এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। এই প্রত্যেকটা মান কোনটা প্লাস বা কোনটা ধনাত্মক, কোনটার ভর কত, এই জিনিসগুলি প্রায় সময় এক্সামে এসে থাকে। আর এই যে এখানে যে তিনটা বিষয় আছে, যেটা হলো কোনটা ধনাত্মক, কোনটা ঋণাত্মক, কোনটা নিরপেক্ষ, কোনটার চার্জ কত, এমনকি কোনটার ভর কত, এই তিনটা জিনিস আপনাদের সবাইকে মুখস্থ রাখতে হবে। এই জিনিসগুলি কনস্ট্যান্ট, এই জিনিসগুলি একদম পরিবর্তন হয় না। এটা বেশিরভাগ সময় আমাদের যদি মিড টার্ম এক্সাম হয়, মিড টার্ম এক্সামে অতি সংক্ষিপ্ততে এই জিনিসগুলি চলে আসে, অথবা সংক্ষিপ্ততে মাঝে মাঝে এই প্রশ্নটা আসে যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের একসাথে ধর্মগুলো কি কি বা অথবা এগুলি স্পেসিফিকেশন কি, সেই জিনিসগুলি উল্লেখ করার জন্য। তখন সেই ক্ষেত্রে এই জিনিসটা মনে রাখতে হবে এবং একদম কারেক্ট লিখতে হবে। একটা যদি জিনিস ভুল হয়, প্লাস মাইনাস ভুল হয়, তো সেক্ষেত্রে অ্যান্সারটা কিন্তু গ্রহণযোগ্য কোনোভাবে হবে না। ঠিক আছে, আমরা মূল কণিকা, এখান থেকে মূল কণিকা থেকে স্থায়ী মূল কণিকায় ছিলাম, যেটা স্থায়ী মূল কণিকা হলো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, যেগুলো সর্বদা একটি পরমাণুতে থাকে, এটার কোনো পরিবর্তন ঘটে না। ঠিক আছে, তারপর আমরা যদি যাই অস্থায়ী মূল কণিকা। অস্থায়ী মূল কণিকার বিষয়টা কি? যেটা অস্থায়ী, যেটা সবসময় থাকে না। কিছু কিছু মূল কণিকা রয়েছে বা কিছু কিছু কণিকা রয়েছে যেগুলো সর্বদা একটি পরমাণুতে অবস্থান করে না। সেগুলো যদি আমি কয়েকটা উদাহরণ দিই, তো উদাহরণ দিলে আমি পারবো পাইয়ন, মিউয়ন, পজিট্রন। এছাড়াও আরো কয়েকটা অস্থায়ী মূল কণিকা রয়েছে যেটা পদার্থের পরমাণুতে মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে থাকে না, অথবা যাওয়া আসার মধ্যে থাকে। সর্বদা যে জিনিসটা থাকবে সেই জিনিসটার কোনো গ্যারান্টি নাই। আর এই যে উদাহরণটা, সেই জিনিসটা আমাদের মুখস্থ রাখতে হবে, মনে রাখতে হবে। পরীক্ষায় মাঝে মধ্যেই এই জিনিসটা এসেছে যে অস্থায়ী মূল কণিকাগুলো কি, কয়েকটা উদাহরণ চাওয়া হয়। অথবা যদি মূল কণিকা নিয়ে একটি বড় প্রশ্ন আসে অথবা সংক্ষিপ্ত প্রশ্ন আসে, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এই অস্থায়ী কণিকার ডেফিনেশন দিয়ে কয়েকটা উদাহরণ বা এক্সাম্পল আমাদের উল্লেখ করতে হবে, তাহলে উত্তরটা পরিপূর্ণ হবে না। তারপর কম্পোজিট কণিকা। কম্পোজিট কণিকা কি? স্থায়ী অস্থায়ী মূল কণিকা বাদ দিয়ে যদি অন্য আরেকটা কণিকা থাকে সেটাই হলো কম্পোজিট কণিকা। কম্পোজিট কণিকা হলো ডিউটেরন আলফা কণিকা। এছাড়াও আরো কিছু আছে, এটা একটা বিশেষ ধরনের কণিকা, মাঝে মাঝে কিছু কিছু ক্ষেত্রে ব্যবহৃত হয়, কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যায়। মূলত যে আমাদের 118টা যে মৌল আছে বা 118 বা 119টা যে মৌল আছে, মৌলের ক্ষেত্রে কিছু কিছু মৌল আছে যেগুলো হলো বৈজ্ঞানিক প্রক্রিয়া ল্যাবরেটরিতে উৎপন্ন হয়েছে, সে সকলগুলির ক্ষেত্রে ডিউটেরন আলফা কণিকা পাওয়া যায় মাঝে মাঝে। আর যে আমি ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের যে ডেফিনেশন স্পেসিফিকেশন আপনাদেরকে বললাম, সেগুলোর সাথে সাথে কিন্তু আপনার মূল কণিকা এই পার্টটা আপনাদের মনে রাখতে হবে। এটা অনেক ক্ষেত্রে কোশ্চেনে আসে, যেটা থিওরিটিক্যাল কোশ্চেনগুলিতে আসবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর দেন আমরা যদি এই আলোচনা, এতক্ষণের আলোচনা যদি আমরা বুঝে থাকি বা আমরা যদি না বুঝে থাকি, তাহলে আমাদের আবার এই ভিডিওটা একটু রিপিট করতে হবে, রিপিট করে আবার একটু মেমোরাইজ করতে হবে। কারণ কি, আপনারা যদি ফার্স্ট থেকে না বুঝে আসেন, যারা মাদ্রাসা বিভাগ থেকে আসেন অথবা ভোকেশনাল থেকে আসছেন, কমার্স আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন, তাদের জন্য একটু কঠিন হবে। আমি জানি আমি অনেক দ্রুত বলতেছি, একটু কঠিন হবে, কিন্তু বারবার ভিডিওটা রিপিট করে বারবার জিনিসগুলো অবজার্ভ করার চেষ্টা করতে হবে। যদি চেষ্টা না করা যায় তাহলে এই সাবজেক্টটা একটু কঠিন হবে। যারা সায়েন্স আছো তারা হয়তো জিনিসটা বুঝতেছো, বাট তাদের জন্য একটু দুঃখিত যে আমি একটু বিস্তারিত করতেছি ভিডিওটা, তারপরও এখন একটু ধৈর্য ধারণ করতে হবে। যদি ফার্স্ট কয়েকটা ক্লাস যদি ঠিক মতো করা যায় তাহলে বাকিগুলো অনেক ইজি হয়ে যাবে। বিশ্বাস করো, এই চ্যাপ্টারটা, এই প্রথম কয়েকটা চ্যাপ্টার আছে যেটা পার্সোনালি আমার নিতে অনেক টাইম লাগবে, তোমাদের বুঝতেও সময় দিতে হবে, কিন্তু বাকি সব পিছনের যে চ্যাপ্টারগুলো আছে ওগুলোতে খুব কম সময় লাগবে, এগুলি একদিনে সম্ভবত 2-3টা চ্যাপ্টারও করা সম্ভব হবে। ঠিক আছে, আমরা আবার আলোচনায় ফিরে যাই। যদি এখন পর্যন্ত আমরা বুঝে থাকি সেই ক্ষেত্রে এখন আমরা একটু এ পাশে আসবো, অরবিট, অরবিটালে। এখন অরবিটের বিষয়টা আমরা কিন্তু আগেও জানছি যে অরবিট জিনিসটা কি। যখন একটি পরমাণু যে কক্ষপথে, একটি পরমাণু যে কক্ষপথে ইলেকট্রন চলাচল করে বা আবর্তন করে, সেই জিনিসটা কিন্তু অরবিট। মানে এক্স্যাক্টলি এই পথটা যেটা আছে সেটাই কিন্তু অরবিট। সেটাকে অরবিট বলি, শক্তি স্তর বলি অথবা কক্ষপথ বলি, বিষয়টা একই। এই জিনিসগুলো একটু মনে রাখতে হবে, কারণ কি জিনিসটা বারবার রিপিট হবে বিভিন্ন জায়গায় এক এক নামে, কখনো কক্ষপথ, কখনো অরবিট, কখনো শক্তি স্তর। ঠিক আছে, এখন অরবিট জিনিসটা যদি এরকম থাকে যে পরমাণুর যে কক্ষপথে ইলেকট্রন চলাচল করে বা আবর্তন করে তাকে অরবিট বলে, তাহলে অরবিটাল জিনিসটা কি? কোয়েশ্চেন আসতেই পারে, কারণ কি জিনিসটা দুইটা কিন্তু সেম লাগতেছে, সিমিলার লাগতেছে। আমি যদি ইন ওয়ান ওয়ার্ড বলি তাহলে অরবিটাল জিনিসটা হলো উপশক্তি স্তর। জিনিসটা হচ্ছে উপশক্তি স্তর, উপশক্তি স্তর। আর অরবিট যেভাবেই থাকুক, অরবিটালটা একটা থিওরির উপর বেস করে তৈরি হয়েছে, যেটা হলো বলা যায় কোয়ান্টাম বিদ্যা। জিনিসটা আমরা এদিকে লিখি কোয়ান্টাম, এখানে আছে কোয়ান্টাম বিদ্যা। কোয়ান্টাম বিদ্যার উপর ভিত্তি করে অরবিটাল জিনিসটা আছে। আর অরবিটাল মূলত এটা যে নিউক্লিয়াস অর্থাৎ পরমাণুর যে কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসের চারপাশে যে সম্ভাব্য অঞ্চলে ইলেকট্রন চলাচল করে সেটাকেই বলা হয় অরবিটাল। এখন অরবিটালের একটা বিষয় আছে, যেরকম যে নিউক্লিয়াসের চারপাশে যে ইলেকট্রন চলাচল করতেছে সেটা আমরা স্বাভাবিকভাবে চিন্তা করতেছি একটা কক্ষপথে চলাচল করতেছে, কিন্তু এই কোয়ান্টাম বিদ্যা অনুসারে তারা জিনিসটা অন্যরকম ভাবে চিন্তা করে। তারা চিন্তা করে যে ইলেকট্রনটা এই নির্দিষ্ট অবস্থানে নাই, এটা সর্বদা চলাচল করতেছে, যে কোনো একদিকে চলাচল করতেছে অথবা উভয় দিকে চলাচল করে, আর এই চলাচলটা সবসময় এক পথে হচ্ছে না। যখন চলাচলটা হয় তারা মনে করতেছে জিনিসটা যদি নিউক্লিয়াস থাকে এভাবে, তার চারপাশে এগুলো মেঘের মতো করে চলাচল করতেছে, অর্থাৎ সবসময় এক অবস্থানে নাই। আর এই আলাদা আলাদা অবস্থানটাকেই তারা বলতেছে উপশক্তি স্তর বা সম্ভাব্য যে অঞ্চলে ইলেকট্রন চলাচল করতেছে। এখন উপশক্তি স্তরকে চারটি ভাগে ভাগ করা হয়। এসপিডিএফ এর চারটি ভাগে ভাগ করা হয়। আর একই সাথে অরবিট যে জিনিসটা আছে সেটাকে KLM এ চারটি ভাগে ভাগ করা বা সেলে ভাগ করা হয়। আর এই KLM এর একটা ধারণ ক্ষমতা আছে আলাদা আলাদা, সেরকম SPDF এরও আলাদা ধারণ ক্ষমতা আছে। নেক্সট যে আমরা এই ভিডিওর যে নেক্সট পার্টটা থাকবে, যেখানে অ্যাপ্লাইড বিষয়গুলো আমরা শিখব, সেখানে এই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আর ওই ভিডিওটার পার্টটাই থাকবে পুরোটা অ্যাপ্লাইড। যারা সায়েন্স থেকে আসো তারা অবশ্যই জিনিসটা বুঝে গেছো যে এখানে একটা বিষয় আছে ইলেকট্রন বিন্যাসের উপশক্তি স্তর অথবা অরবিট দ্বারা যে ইলেকট্রন বিন্যাসের যে বিষয়টা আছে সেই বিষয়টা একটু ক্রিটিক্যাল। এই জন্য আমি এই থিওরিটিক্যাল যে টার্মগুলি আজকে আলোচনা করতেছি বা এই ভিডিওটা আলোচনা করতেছি, এই ভিডিওটার মধ্যে আমি ওই জিনিসগুলি আনবো না। আজকে আমরা থিওরিটিক্যাল যে বিষয়গুলি আছে সেগুলি কমপ্লিট করব। আর থিওরিটিক্যাল বিষয় বাদে ইন নেক্সট ভিডিও আমরা চেষ্টা করব যে ইলেকট্রন বিন্যাসটা, মানে SPDF এর মাধ্যমে ইলেকট্রন যে বিন্যাসটা আছে সেটা দেখানোর জন্য। ঠিক আছে, এখন আমাদের আলোচনার এই পর্যায়ে এখানে আমরা একটা জিনিস বাদ দিছি আজকে থিওরিটিক্যাল সাবজেক্টগুলো বা থিওরিটিক্যাল জিনিসগুলোর মধ্যে, সেটা হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। কোয়ান্টাম সংখ্যা জিনিসটা কি? কোয়ান্টাম জিনিসটা কিন্তু অরবিটালে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে, বা কোয়ান্টাম বিদ্যার উপর ভিত্তি করে কিন্তু অরবিটাল এর SPDF বা উপশক্তি স্তর ভাগ হচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের যে কোয়ান্টাম সংখ্যা বা কোয়ান্টাম বিদ্যা এই জিনিসটার উপর একটু গুরুত্ব দিতে হবে। আর কোয়ান্টাম বিদ্যা এই জিনিসটা বা কোয়ান্টাম সংখ্যা এই জিনিসটা কিন্তু প্রায় সময় পরীক্ষায় আসে। এই জিনিসটা very very important, very very important জিনিসটা, এই জিনিসটা যে কোয়ান্টাম সংখ্যার জিনিসটা। কারণ কি রচনামূলক প্রশ্নে প্রায় সময় এটা দেখা যায় যে কোয়ান্টাম সংখ্যা কাকে বলে, কোয়ান্টাম সংখ্যা কত প্রকার, এগুলো ডেফিনেশনগুলি আসে। আর আজকের ভিডিওতে হয়তো পারে আমি এখন হালকা হালকা আলোচনা করব এবং বিস্তারিত কিছু বিষয় মৌখিক বলবো, কিন্তু তোমাদের আবার চেষ্টা করতে হবে আমি যেটা বলতেছি সেটা বইয়ের সাথে ম্যাচ করা, কোনো রেফারেন্স বই থাকলে, এবং সেগুলোর সাথে আবার চর্চা করা। আর ভিডিওটা না বুঝলে তোমাদের কাছে অনুরোধ, যদি কোনো একটা জিনিস মিসিং থাকে আমার ভিডিওতে বা বুঝতে অসুবিধা হয় অথবা কিভাবে পড়ালে তোমরা বুঝতে পারবা, সে বিষয়গুলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। দেন আমরা কোয়ান্টাম সংখ্যায় চলে আসি। এখন কোয়ান্টাম সংখ্যা জিনিসটা কি? কোয়ান্টাম সংখ্যা জিনিসটা মেইনলি হলো কোন পরমাণুতে অবস্থিত ইলেকট্রনগুলোর আকার, আকৃতি, অবস্থান, ঘূর্ণনের দিক ইত্যাদি যে সংখ্যা নির্দেশ করে সেটাই কোয়ান্টাম সংখ্যা। আমি আবার রিপিট করতেছি জিনিসটা, কোনো পরমাণুতে অবস্থিত ইলেকট্রনের আকার, আকৃতি, অবস্থান, বিন্যাস অথবা ঘূর্ণনের দিক, এগুলো যে সংখ্যা দ্বারা নির্দেশ করা হবে সেটাই হবে কোয়ান্টাম সংখ্যা। কোয়ান্টাম সংখ্যা কত প্রকার? কোয়ান্টাম সংখ্যা হচ্ছে চার প্রকার: প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা আর ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। প্রধান কোয়ান্টাম সংখ্যা মূলত কি?
যে কোয়ান্টাম সংখ্যার সাহায্যে কোনো পরমাণুর অবস্থান জানা যায়, কোনো পরমাণুতে অবস্থিত ইলেকট্রনের অবস্থান জানা যায়, ইলেকট্রনটা কোন কক্ষপথে রয়েছে বা কোন অরবিটে রয়েছে, সেটাই হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা। মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা কিন্তু ডিরেক্টলি অরবিটের সাথে রিলেটেড, অর্থাৎ ডিরেক্ট জিজ্ঞেস করা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা যে কোন অরবিটের মধ্যে আছে। ঠিক আছে, এখন আমরা যদি সহকারী কোয়ান্টাম সংখ্যার দিকে যাই, তাহলে সহকারী কোয়ান্টাম সংখ্যা কি? যদি প্রধান কোয়ান্টাম সংখ্যা অরবিট রিলেটেড হয়, প্রধান কোয়ান্টাম সংখ্যা যদি অরবিট রিলেটেড হয়, তাহলে সহকারী কোয়ান্টাম সংখ্যা অবশ্যই অরবিটাল রিলেটেড হবে। অর্থাৎ কোন পরমাণুতে অবস্থিত ইলেকট্রন কোন শক্তি স্তরে, উপশক্তি স্তরে রয়েছে, বা কোন যে কোয়ান্টাম সংখ্যা পরমাণু কোন শক্তি উপশক্তি স্তরে রয়েছে তা নির্দেশ করে, সেটাই হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারতেছো। যদি বুঝতে না পারো আবার একটু চেষ্টা করবা, আমি ভিডিওটা পজ করে হোক বা আবার রিপ্লে করে হোক আবার জিনিসগুলো বোঝার চেষ্টা করবা। আমি যে বিষয়গুলো মুখে বলতেছি বোঝানোর জন্য সেগুলো কিন্তু সম্পূর্ণ তোমার বইতে আছে। তুমি এখানে জাস্ট যে কোন জিনিসটা কিভাবে পড়তে হবে, কোন কোন জিনিসগুলো ইম্পর্টেন্স পড়তে হবে সেগুলো দেখছো, আর বাকি যে বিষয়গুলি আছে সেগুলো সম্পূর্ণ তুমি দেখবা হলো তোমার বই থেকে, আরো চেষ্টা করবে ভালোভাবে পড়ার। দেন আমরা আসবো ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা আর চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা কি? একটু আগে যেরকম আমরা একটা জিনিস নিয়ে আলোচনা করছিলাম অরবিট আর অরবিটালের ভিতর, যে অরবিটাল যখন আমরা আলোচনা করি তখন কোয়ান্টাম সংখ্যা বিবেচনা করা হয়। কোয়ান্টাম বিদ্যায় কি করা হয়, চিন্তা করা হয় যে জিনিসটা কনস্ট্যান্টলি এক জায়গায় নাই, এই জিনিসটা ঘূর্ণায়মান আছে। কোন জিনিসটা? ইলেকট্রন। এই যে ইলেকট্রন, কোয়ান্টাম বিদ্যায় কি চিন্তা করা হয় যে ইলেকট্রন এক অবস্থানে নাই, এই জিনিসটা ঘূর্ণায়মান আছে। এখন কোনো জিনিস যদি ঘূর্ণায়মান থাকে বৃত্তাকার পথে, তাহলে অবশ্যই তার একটা দিক আছে যে কোন দিকে ঘূর্ণায়মান থাকে, আর ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা দ্বারা এটাই নির্দেশ করা হয়। অর্থাৎ যে কোয়ান্টাম সংখ্যার সাহায্যে ইলেকট্রন কক্ষপথে কোন দিকে ঘূর্ণায়মান রয়েছে সেই জিনিসটা ইন্ডিকেট করতেছে, সেটাই হচ্ছে ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। আশা করি তোমরা বিষয়টা একদম ক্লিয়ার। আর এখন সর্বশেষ আরেকটা কোয়ান্টাম সংখ্যা আছে, সেটা হলো চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যাটা অন্য কোয়ান্টাম সংখ্যা বোঝার থেকে একটু কঠিন। এই জিনিসটা আমাদের একটু বিস্তারিত বুঝতে হবে। বিস্তারিত বোঝার জন্য আমাদের এইদিকে একটু মনোযোগ দেওয়া দরকার। আমরা জানি একটা যে পরমাণু, পরমাণুর গঠনে মাঝখানে থাকে নিউক্লিয়াস। নিউক্লিয়াসের ভিতর কি কি থাকে আমরা একটু আগে আলোচনা করেছি, সেটা হলো প্রোটন আর নিউট্রন থাকে। নিউট্রনে তো কোনো চার্জ থাকে না, তাহলে শুধু থাকে প্রোটন। তাহলে প্রোটনের চার্জ হলো প্লাস, তাই নিউক্লিয়াসটা সম্পূর্ণ হয় প্লাস। তারপর নিউক্লিয়াসের পর যদি আমরা এখন ইলেকট্রনে যাই, ইলেকট্রন হয় মাইনাস, মানে একটা প্লাস একটা মাইনাস, এই দুইটার প্লাস মাইনাস এবং এদের চার্জও সমান, যার কারণে দেখা যায় যে তাদের মধ্যে মাঝে মাঝে একটা আকর্ষণ বিকর্ষণ বল কাজ করে।
এই আকর্ষণ বিকর্ষণ বল কাজ করার ফলে তাদের মধ্যে একটা বৈদ্যুতিক ক্ষেত্রের তৈরি হয়। আর এই বৈদ্যুতিক ক্ষেত্র উৎপন্ন হওয়ার কারণে আর তড়িৎ ক্ষেত্র তৈরি হওয়ার কারণে আস্তে আস্তে একটা চৌম্বকীয় ক্ষেত্র তৈরি হয় এবং চৌম্বকীয় ক্ষেত্রের ভিতরে একটা ত্রিমাত্রিক বিন্যাস ঘটে। যে কোয়ান্টাম সংখ্যার সাহায্যে এই ত্রিমাত্রিক বিন্যাসটা বোঝা যায় অথবা প্রকাশিত হয়, সেই সংখ্যার কোয়ান্টাম সংখ্যাটাকেই আমরা বলতেছি চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। আশা করি বিষয়টা ক্লিয়ার। আর যদি এই চারটা কোয়ান্টাম সংখ্যার ক্ষেত্রে আমরা বলি, তাহলে প্রত্যেকটা কোয়ান্টাম সংখ্যার বিস্তারিত আরো আলোচনা রয়েছে, সে বিস্তারিত আলোচনাগুলি আমাদের বুঝতে হবে। বাট আপাতত আমরা যেটুকু বুঝেছি সেই জিনিসগুলি আমরা বারবার মেমোরাইজ করার চেষ্টা করব। আর যদি প্রধান কোয়ান্টাম সংখ্যার ক্ষেত্রে বলি, প্রধান কোয়ান্টাম সংখ্যাকে কিন্তু n দ্বারা প্রকাশ করা হয় এবং প্রধান কোয়ান্টাম সংখ্যাকে 1, 2, 3, 4 যা হয় তা দিয়ে বলা হয়। আর প্রধান কোয়ান্টাম সংখ্যা মেনলি যেহেতু অরবিট আমি বলতেছি, সেহেতু সেটার ক্ষেত্রেও কিন্তু K, L, M, N cell রয়েছে। কোন সেলে অবস্থান ইলেকট্রনের, এই বিষয়গুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা রয়েছে। আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে যখন আমরা ফাইনাল প্রিপারেশনে যাব, আর আপনারা হয়তো জানেন যে আপনাদের যে ম্যাথের যে টিচার আছে শাহিন ভাই, সে বারবার বলে থাকে যে 500 যদি সাবস্ক্রাইবার হয় সেক্ষেত্রে আমরা লাইভ ক্লাসের দিকে যাব। ইনশাল্লাহ আমারও পরিকল্পনা রয়েছে, আমি আমার এই Chemistry কোর্সটা নিয়েও আমরা লাইভ ক্লাসে যাব। আর চেষ্টা করব যে মিড টার্ম সিলেবাসটা দ্রুত কাভার করে আমরা দ্রুত লাইভ ক্লাসের দিকে যাব। আর মিড টার্ম আসার আগে আগে চেষ্টা করবো একটা লাইভ ক্লাস দিয়ে তোমাদের ফাইনাল প্রিপারেশন নেওয়ার জন্য। আজকের ক্লাসটা তাহলে মূলত এই পর্যন্তই। আমাদের এখানে কিছু চ্যাপ্টার রয়েছে বা কিছু টপিক আছে এই চ্যাপ্টারে যেগুলো আমরা এখনো আলোচনা করিনি। ইনশাআল্লাহ ভবিষ্যতে যে নেক্সট পার্ট আসবে ফার্স্ট চ্যাপ্টারের ভিডিওতে, সেখানে আমরা ইলেকট্রন বিন্যাস, তারপর আইসোটোপ, হুকের সূত্র, আউফবার্ট সূত্র, আউফবার্টের নীতি, এ সকল বিষয় যেগুলি বাদ পড়ছে এবং অ্যাপ্লাইড যে বিষয়গুলি আছে সেই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ হাজির হবো। ঠিক আছে, ধন্যবাদ সকলকে। আর ভিডিওটা যারা যারা দেখেছো তারা অবশ্যই শেয়ার করে দিবা আর রিয়েক্ট করে দিবা, আর তোমার ব্যাচমেটদের কাছে, তোমার ফ্রেন্ডদের কাছে জিনিসগুলি শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে।